7:15 নাগাদ আগরতলা যাওয়ার আমাদের জাতীয় সড়ক হাওয়াইবাড়িতে আগরতলাগামী একটা কন্টেনার গাড়ি। তো এই গাড়িটা আমাদের হাওয়াইবাড়ি পঞ্চায়েতটার কাছাকাছি একটা এরিয়ার ভেতরে যাওয়ার সময় রাস্তার উপরে একটা গাছের সাথে কন্টেনারটার ধাক্কা লাগে আর কি। তো কন্টেনারটা গাড়ি থেকে, তার বডি থেকে ছিটকে রাস্তায় পড়ে, রাস্তা টোটালি ব্লক হয়ে যায়। তো কোনো ইনজুর্ড নেই। তো প্রায় আধা ঘন্টা, 0.75 ঘন্টা মতো জাতীয় সড়কটা ব্লক ছিল। আমরা তাৎক্ষণিকভাবে প্রশাসনের সাহায্য নিয়ে, ডিজাস্টারের সাহায্য নিয়ে ড্রজার এনে রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছি। এখন রাস্তা
স্যার, এখন কি রাস্তা স্বাভাবিক চলছে?
হ্যাঁ।